নবাব এবং বস টু সিনেমা তিনটি তবে এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা করেছে যৌথ প্রযোজনার নবাব আর সমালোচকদের দৃষ্টি কেড়েছে দেশীয় ছবি রাজনীতি ঈদের ছবির বাজারের খবর জানাচ্ছেন মৌমিতা জান্নাত দেশকে বাঁচাবো বলে শপথ নিচ্ছে আমি শিখিয়ে দেব রাজনীতিক শেষ ছবিটি পুরো দেশীয় হলেও বাকি দুটি ছবি যৌথ প্রযোজনার ঈদে মুক্তি পাওয়া তিনটি ছবির মধ্যে গেল দশ দিনে দর্শকপ্রিয়তায় এগিয়ে আছে সাকিব অভিনীত নবাব ইশান ছবি নবাবের বিরুদ্ধে বেশ কয়েকটি হিন্দি সিনেমার কাহিনী জোড়াতালি দিয়ে বানানোর অভিযোগ উঠলেও গায়ে মাখছেন না দর্শকরা যেমনটা ভাবছিলাম তার তো ভালো হয়েছে সিনেমাটা অনেক ভালো করছে ও মানে আমাদের বাংলাদেশ ছেলে হিসেবে অনেক ভালো করছে আমার লাইফে যত ছবি দেখেছি বাংলাদেশী যৌথ প্রচারণার ছবি দিস ইজ দ্য বেস্ট ফিল্ম ইন দ্য বাংলাদেশ নবাব তো কইছে অন্যরকম বস্তুর জায়গা নবাবটাই বেস্ট হচ্ছে আমার আশেপাশের লোকগুলোকেও আমার কিরকম রকম জানা আছে আর দর্শকপ্রিয়তাকে কাজে লাগিয়ে এর মধ্যে ছবিটি পকেটে পড়েছে প্রায় 8 কোটি টাকা বক্স অফিসের হিসেবে ছবিটি খরচের দ্বিগুণ আয় করেছে আইদিক থেকে রয়েছে বলস্টো আয় 5.5 কোটি টাকা খুবই ভালো চলছে প্রথম সপ্তাহে তো দুটো ছবি একেবারে আমাদের এক্সপেকটেশনের ও বাইরে ব্যাফশ করেছে ছবি দুটো খুব সুখের সাগরে ভাসছে এটা বলা যাবে না তবে ভালো ছবি হলে ভালো মেকিং হলে যে দর্শক সিনেমা হলে আসবে রে আমরা প্রমাণ পেয়েছি এবং এইজন্য আমরা কিন্তু বলছি যে খুব ভালো কিছু করেছি তা না কিন্তু একটা সুবাতাস বইছে যেদিন বাংলাদেশের নাম উন্নত বিশ্বের প্রথম সারিতে উচ্চারিত হবে যৌথ প্রযোজনার ছবির তুলনায় অতটা ভালো ব্যবসা করতে পারেনি সম্পূর্ণ দেশীয় এবং মৌলিক কাহিনী নিয়ে নির্মিত ছবি রাজনীতি যদিও এর নির্মাণ শৈলী আশা জাগিয়েছে চলচ্চিত্র কর্মীদের মধ্যে দেখা যাচ্ছে ফিল্মটা আপামোর জনতা পছন্দ করেছে এটার প্রথম কারণ হচ্ছে একমাত্র কারণ মৌলিক বাংলাদেশি গল্প পারিবারিক গল্প আমার পরিবারের গল্প আমার দেশকে রিফ্লেক্ট করে গতকালকে আমি প্রথম রিলিজের পরে এফডি এফডিসিতে গিয়েছি প্রত্যেকটা পরিচালক আমাকে জড়িয়ে ধরেছে বুকে নিয়েছে কেউ কেউ আমার কপালে চুমো দিয়েছে আজায় সংশ্লিষ্টরা বলছেন সিনেমা হল না পাওয়ায় রাজনীতি ভালো ছবি হয় সত্ত্বেও আশানুরু ব্যবসা করতে পারেনি মুক্তি পেয়েছে মাত্র ৪০টি হলে যেখানে নবাব ও বস্টু হল পেয়েছে 100 এর উপরে বক্স অফিসের হিসেবে রাজনীতি পকেটে পড়েছে প্রায় আড়াই কোটি টাকা বিগ বাজেটের টাকা উঠাতে হলে বিগ মানে ম্যাসিভ একটা হল লাগে মিনিমাম এক দেড়শো হলের একটা লাগে কিন্তু যেখানে আমাকে দেয়াই হয়েছে মাত্র চল্লিশটা হল বাংলাদেশে হলগুলো একটা প্রতিষ্ঠানের কাছে বন্দি হয়ে আছে একটা প্রতিষ্ঠানের কাছে কুক্ষিগত হয়ে আছে এখন পর্যন্ত রাজনীতি কোথাও সেল ড্রপ করে নাই স্টিডি একটা সেল আছে এবং আমার লাস্ট জানা অবধি হচ্ছে টোয়েন্টি প্লাস হল অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে এবং কথাবার্তা হচ্ছে এবং তারপরে সত্ত্বেও যারা নেবেন তারাও অলরেডি আমাদের বুকিং করা শুরু করে দিয়েছে তালি দেওয়া যৌথ প্রযোজনায় নয় বরং রাজনীতির মতো সম্পূর্ণ দেশীয় সিনেমা যত বেশি তৈরি হবে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য তত দ্রুত সুদিন আসবে বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা বিজনেস রিপোর্ট মাছরাঙার টেলিভিশন